জাদুর সোনা ও রূপার চুড়ি। কেশবপুর নামের একটা গ্রামে আনিশা নামের মিষ্টি একটা মেয়ে বাস করত। আনিশার বাবা মা আনিশাকে ভীষণ ভালোবাসত। আনিশা ওর বাবা মায়ের এত আদরের ছিল যে গ্রামের সবাই ওকে দেখে হিংসা করত, কেননা আনিশাকে ওর বাবা মা কখনো মাটিতে পায়েই রাখতে দিত না, সবসময় গাড়িতে করে ঘোরাতো আর ওকে সব দামি দামি গিফট এনে দিত। আনিশার বাবা অনেক বড় ব্যবসায়ী ছিলেন, তিনি মেয়ের জন্য দুনিয়া এক করে ফেলত। একদিন আনিশার বার্থডে ছিল। বার্থডেতে পুরো গ্রামের সবাইকে দাওয়াত দেওয়া হলো। সেখানে আনিশার জন্য পাঁচতলা জন্মদিনের কেক আনলো ওর বাবা মা। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও, আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। Happy birthday to you, happy birthday to you, happy birthday to dear Anisha, happy birthday to you মামুনি। তোমার এই কেকটা পছন্দ হয়েছে? আর এই নাও তোমার জন্য গিফট হিসেবে সবচেয়ে দামি ফ্রক এনেছি, এটা সোনা রূপা দিয়ে তৈরি, তাড়াতাড়ি পরে নাও মামুনি। ওয়াও মামুনি, এটা তো অনেক সুন্দর, অনেক অনেক thank you আমাকে এত সুন্দর একটা ফ্রক কিনে দেওয়ার জন্য। আমাদের ক্লাসের কারো এত সুন্দর ফ্রক নেই, এটা আমি যখন পরবো সবাই হিংসায় জ্বলে পড়ে মরবে। হা হা হা। ছি ছি আনিশা, এসব বলতে নেই। আমরা তোমাকে এত আদর করি বলে তুমি সবাইকে হিংসা করবে, তা কিন্তু কখনোই ঠিক নয় মামুনি। তোমার যা আছে তা নিয়ে তুমি খুশি থাকো, কিন্তু অন্যদের কিছু না থাকলে তা নিয়ে হাসাহাসি করবে না, সবার সঙ্গে মিলেমিশে থাকবে। এখন আমাদের দিন ভালো যাচ্ছে, কাল তো ভালো নাও যেতে পারে। আর এই নাও তোমার জন্য এই সোনা আর রূপার চুড়িটাও এনেছি। এটা আমার মা আমাকে আমার জন্মদিনে দিয়েছিলেন, বলেছিলেন এগুলো জাদুর চুড়ি, কিন্তু এখনও আমি এগুলোর জাদু দেখতে পাইনি। আশা করি তোমার কাছে থাকলে একদিন না একদিন তুমি এগুলোর জাদু দেখতে পারবে। আচ্ছা মা, ঠিক আছে, আমি তোমার কথা মনে রাখবো আর কখনো কিছু নিয়ে অহংকার করব না। আনিশা ওর মায়ের লক্ষ্মী মেয়ে ছিল। ওর মা ওকে কিছু বোঝালে ও তখনই বুঝে নিত। এভাবেই ওদের দিন ভালো যাচ্ছিল। একদিন আনিশার বাবা মা গাড়িতে করে আনিশাকে নিয়ে ঘুরতে বের হয়। মা, আমার অনেক মজা লাগছে, আজকে তো আমরা পার্কে গিয়েছি, এখন কি আমরা রেস্টুরেন্টে যাব ডিনার করতে? হ্যাঁ মামনি, আমরা রেস্টুরেন্টে যাব ডিনার করতে। তুমি বলো তোমার কি খেতে ইচ্ছে করছে? আমার তো পিৎজা খেতে ইচ্ছে করছে, আর হ্যাঁ ফ্রেঞ্চ ফ্রাই, আর হচ্ছে আর কি। এত কিছু তোমার এই ছোট পেটে কি ধরবে? কেন ধরবে না মা, অবশ্যই ধরবে, একদম তুমি ভেবো না, আমি সব খেয়ে নিব।
পাগল মেয়ের কথা শোনো, সব খেয়ে নেবে তুমি, তাই না? ঠিক আছে, চলো আগে রেস্টুরেন্টে যাই। তারপর তারা রেস্টুরেন্টে চলে গেল আর সেখানে দামি দামি সব খাবার ওরা অর্ডার করলো। খাবারের জন্য ওরা অপেক্ষা করছিল। তখনই রেস্টুরেন্টে আগুন লেগে গেল। সবাই রেস্টুরেন্টে ছোটাছুটি করতে লাগলো প্রাণ বাঁচানোর জন্য। তখন আনিশা বলল, মা বাঁচাও, আগুন আগুন, আমাকে বাঁচাও, কোথায় তোমরা? আমার চোখে কিছু দেখতে পারছি না, চারিদিকে আগুনের ধোঁয়া লেগে আছে আমার চোখে। রেস্টুরেন্টে কেউ একজন আনিশাকে নিয়ে সেখান থেকে বের করলো, আর বাকি যারা সবাই ছিল রেস্টুরেন্টে পড়ে মারা গেল। আনিশার বাবা মাও সেই রেস্টুরেন্টে পড়ে গেল। মা বাবা, তোমরা কোথায়? তোমাদেরকে কেন পাচ্ছি না? ওর বাবা মা মারা যাওয়ার কারণে আনিশা একদম একা হয়ে গেল। বাড়ির কাজের লোক চলে গেল, যেহেতু আনিশার বাবা মা ছিল না, এখন আর ইনকাম করার মতো কেউ ছিল না। আনিশার কাছে ছিল শুধু ওর বাড়িটা আর ওর বাবার রেখে যাওয়া ব্যাংকের কিছু টাকা। আমি একা একা কি করব? আমি এত ছোট্ট একটা বাচ্চা মেয়ে। মা বাবা, তোমরা যখন মারা গেলে আমাকে নিয়েও তোমরা মরে যেতে পারতে। এখন যে আমার অনেক কষ্ট হচ্ছে, আমাকে কে খাবার খাইয়ে দিবে? আমাকে কে স্কুলের জন্য রেডি করে দিবে? আনিশা কান্না করছিল। তখনই ওর চোখ যায় টেবিলে রাখা সেই সোনা রূপার চুড়িগুলোর দিকে। এই সোনার রূপার চুড়িগুলো আমার মাকে নানু দিয়েছিল। মা বলেছিল এগুলো জাদুর চুড়ি, এগুলো পরে দেখি তো কিছু হয় কি না। আনিশা সেই সোনা আর রূপার চুড়ি পরে মনে মনে বলতে লাগলো, আমি যদি আমার বাবা মাকে একটিবারের জন্য দেখতে পেতাম তাহলে অনেক ভালো হতো। আমার যে বড্ড একা লাগছে, একা একা যে আমার একটুও ঘুম পায় না। মা বাবা তোমরা কোথায়? তখনই সেখানে ওর বাবা মায়ের আত্মা প্রকট হলো আর আনিশার মা বলল, মামনি, আমাদের হায়াত ততদিনই ছিল, তাই তো আমরা পরপারে চলে এসেছি। এখন তোমাকে সাহস রাখতে হবে। তুমি সাহস আর ধৈর্যের সাথে এগিয়ে যাও। তোমাকে রেখে সবাই চলে গেছে, কারণ ওরা কেউ তোমার ভালো আপন বন্ধু ছিল না। আর ওরা আমাদের এখানে চাকরি করলেও আমরা চলে যাওয়ার পর ওরাও চলে গেছে। তুমি তোমার জীবনে এমন কাউকে পাবে যে সত্যি সত্যি তোমাকে ভালোবাসে। আমাদের যে কোনো আত্মীয় স্বজন নেই মা, আমার যে বড্ড কষ্ট হচ্ছে। একজন আছে, এই গ্রামে একজন বৃদ্ধা দাদিমা আছে তোমার, তুমি তার সঙ্গে দেখা করে তাকে বাড়িতে এনে রাখতে পারো। কোন বৃদ্ধা দাদিমা? ওই যে যার পুরো শরীরে ঘা হয়ে আছে? ওনার সঙ্গে আমি একটুও দেখা করতে চাই না, উনি কত নোংরা। ভাবে বলতে হয় না, উনি তোমাকে অনেক ভালোবাসবেন। আমাদের যে টাকা আছে তা দিয়ে তুমি ওনাকে চিকিৎসা করাবে, উনি একদম সুস্থ হয়ে যাবেন। উনি তোমাকে অনেক ভালোবাসেন, উনি তোমার বাবার খালামণি হন। ঠিক আছে, তুমি যা বলেছ আমি মাথায় রাখবো। পরদিন আনিশা সেই বুড়িমার কাছে গেল দেখা করতে। দাদি, মা বলেছে তোমার সঙ্গে দেখা করতে। তোমার মা কিভাবে বলবেন? আমি তো শুনেছি তোমার মা আর পৃথিবীতে নেই, তোমার বাবা মা দুইজনই মারা গেছেন।
সে অনেক কথা দাদি, চলো তোমাকে হাসপাতালে নিয়ে যাই। এতদিন তোমার সঙ্গে দেখা করতে আসিনি। তুমি এভাবে শরীরে ঘা নিয়ে কেন ঘুরে বেড়াও? তোমার কি ছেলে মেয়ে কেউ নেই? আমার শরীরের এই ঘা দেখে সবাই চলে গেছে। যেই ছেলে মেয়েকে কষ্ট করে মানুষ করেছি, ওরাই আমার বিপদে আমাকে ফেলে চলে গেছে। তোমার বাবা বড্ড ভালো মানুষ ছিলেন, আমার চিকিৎসার জন্য উনি অনেক টাকা দিয়েছেন। দাঁড়াও দাদি, আমার কাছে জাদুর চুড়ি আছে, এই চুড়ি তোমাকে পরিয়ে দিচ্ছি, তাহলেই তুমি সুস্থ হয়ে যাবে। তারপর সেই সোনার রূপার জাদুর চুড়ি আনিশা দাদিকে পরিয়ে দিল। জাদুর চুড়ি, দাদির শরীরটা সুস্থ করে দাও, যেন ওনার সব ঘা ভালো হয়ে যায়। সঙ্গে সঙ্গে দাদি একদম সুস্থ হয়ে গেলেন। এ কি, আমার এই রোগ এত দ্রুত সেরে গেল? এটা দেখছি সত্যিই জাদুর চুড়ি। তুমি দেখছি জাদু জানো দিদি ভাই। চলো এখন থেকে তোমার সব দেখাশোনার দায়িত্ব আমার। হ্যাঁ দাদি, এখন থেকে আমিও তোমার সঙ্গে থাকতে চাই। এই পৃথিবীতে যারা আমাদের আপন ছিল তারা সবাই চলে গেছে, এখন আমি তোমার কাছেই বড় হব। এরপর আনিশা ওই দাদির কাছেই বড় হতে থাকে আর সুখে শান্তিতে দিন কাটাতে থাকে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।
জাদুর সোনার ও ঘাসের বিয়ের শাড়ি। অনেক দিন আগের কথা, এক গ্রামে নীলা ও হাফসা নামে দুই বান্ধবী বাস করত। নীলার বাবা ছিল সবচেয়ে ধনী, তাদের বাড়িতে সবকিছুই লাক্সারিয়াস ছিল। নীলা একদিন হাফসার সঙ্গে কথা বলছিল, তখন হাফসা বলে, তোর বাবা তো আবারও বিদেশে গেছে, এবার তোর জন্য কি আনবে? এবার তো আমার বাবা বলেছে আমার জন্য একটা শাড়ি নিয়ে আসবে। আমার তো বিয়ে ঠিক হয়ে গেছে, তার জন্য বাবার ইচ্ছা আমি যেন সোনার শাড়ি পরে বিয়ে করি। তোরও তো বিয়ে ঠিক হয়ে গেছে, তোর বিয়েতে তুই কিসের শাড়ি পরবি? জানি না রে, আমার বাবা মা আমার জন্য যা ব্যবস্থা করবে আমি তাই পরবো। আমার এসব নিয়ে কোনো চিন্তা নেই। হ্যাঁ, তোর বাবা মা তো অনেক গরিব, তারা সামান্য কাজ করে, সেই কাজ করে তারা কিভাবেই বা সংসার চালাবে, আর তোর বিয়েতে এত কিছুই বা কিভাবে ম্যানেজ করবে? তুই কি চাস আমি আমার বাবাকে বলি তোর বিয়ের জন্য কিছু টাকা দিতে? না না, তুই আমার বান্ধবী, তুই বলেছিস এতেই আমি খুশি। আমার জন্য তোকে কিছুই করতে হবে না। আমি চাই আমার বিয়েতে সব কিছুই আমার বাবা মা করুক।
আচ্ছা ঠিক আছে, তুই তো কখনোই আমার কাছ থেকে কিছুই নেস না, আমি তোর একমাত্র বান্ধবী, তুই তারপরও কেন লজ্জা পাস বলতো?
দেখ, তুই অনেক ধনী পরিবারের মেয়ে, তারপরও তুই আমার সঙ্গে বন্ধুত্ব করেছিস, এতেই আমি অনেক খুশি। এর বেশি আমার জন্য তুই আর কি করবি? আমার মতো একটা গরিব মেয়ের সঙ্গে এমন একটা ধনী পরিবারের মেয়ের বন্ধুত্ব আছে, এটাই তো অনেক।
আরে হাফসা, তুই এভাবে কেন বলছিস? তোর মনে আছে আগেরবার যখন আমি নদীতে পড়ে গিয়েছিলাম, তুই তোর প্রাণের পরোয়া না করে আমাকে বাঁচিয়েছিলি। সেই থেকেই তো আমরা ভালো বন্ধু। তুই আমার জীবন বাঁচিয়েছিস, তোর কাছে যে আমি চিরঋণী।
আরে ওটা তো আমার দায়িত্ব ছিল, বন্ধু হয়ে বন্ধুর জন্য এতটুকু করব না, এটা কি হতে পারে?
বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও, আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। দেখতে দেখতে বিয়ের সময় চলে এলো। নীলার জন্য সোনার শাড়ি, সোনার গহনা, সোনার জুতা, সবকিছুই সোনার ছিল। এমনকি রিসেপশনের সবকিছু সোনা দিয়ে মোড়ানো ছিল। নীলা সবকিছু পরে ওকে একদম সোনার কোনো রাজকন্যা মনে হচ্ছিল। বিয়ের সবকিছু অনেক জাঁকজমকপূর্ণ ছিল। এসব কিছু দেখে হাফসার চোখে পানি চলে আসে।
নীলার জীবনে কত আনন্দ, ও এত দামি শাড়ি, দামি গহনা আর কত লাক্সারিয়াস লাইফ লিড করে। আর আমি জানিও না যে আমার বিয়েতে আমার বাবা মা আমার জন্য একটা শাড়ির ব্যবস্থা করতে পারবে কিনা। আমি আমার বন্ধু বান্ধবদের আমার বিয়েতে দাওয়াত পর্যন্ত দিতে পারবো কিনা সেটাও জানি না।
নীলার বিয়ের পর ও বিদায় নিল। এদিকে হাফসার বিয়ের জন্য ওর বাবা মা ব্যবস্থা করছিল। হাফসা মা, এদিকে একটু আয় তো দেখি।
হ্যাঁ মা, বলো।
তোর জন্য তোর বাবা যে পাত্র দেখেছে তোকে তার পছন্দ হয়েছে। সে বলেছে তোকেও তার পছন্দ হয়েছে, আর আমাদেরও তাকে পছন্দ হয়েছে। ছেলেটা একটা কৃষক, এতে তোর কোনো আপত্তি নেই তো? তোর বান্ধবীর বিয়ে তো কত বড় ধনী ব্যবসায়ীর সঙ্গে হয়েছে, কিন্তু আমরা তো গরিব, তোকে তো চাইলেও কোনো ধনী ছেলের সঙ্গে বিয়ে দিতে পারবো না। তাই এই কৃষক ছেলেটার সঙ্গেই তোর বিয়ের ব্যবস্থা করেছি মা। এটা নিয়ে তোর মনে কোনো কষ্ট নেই তো?
আমার বাবা কৃষক, আমার মা সামান্য গৃহিণী। আমার বিয়ে কি আর ধনী পরিবারে হবে? এসব নিয়ে আমার কোনো রাগ নেই মা। আমার ভবিষ্যৎ আমার জন্য যা আছে তাই হবে। আমার বিয়ের জন্য আমি কি শাড়ি পরবো মা, সেটা কি ঠিক করেছো?
হ্যাঁ, সেটা নিয়েই চিন্তা করছি। আমাদের কাছে তো একদমই টাকা পয়সা নেই, তাই ভাবছিলাম দেখি কোনো পুরনো কাপড় চোপড় যদি কারো কাছ থেকে পাই, সেখান থেকে একটা বিয়ের শাড়ি নিয়ে আসবো। মা, আমার বিয়ের দিন আমাকে পুরনো বিয়ের শাড়ি পরতে হবে? এর চেয়ে কষ্টের আর কি আছে? আমরা এত গরিব কেন মা? আমাদের এই কষ্ট কবে শেষ হবে? তোর যখন এতই খারাপ লাগে, তোর বান্ধবীর কাছ থেকে কিছু টাকা তো নিতে পারিস, সেটা দিয়েই না হয় তোকে শাড়ি কিনে দিলাম। না মা, ও আমার বান্ধবী হতে পারে, কিন্তু আমারও একটা আত্মসম্মান আছে। নিজের বিয়ের শাড়িটাও যদি বান্ধবীর থেকে টাকা নিয়ে কিনতে হয়, তাহলে আমার লজ্জায় মরে যাওয়া উচিত। আমি গরিব হতে পারি, কিন্তু আমার আত্মসম্মান অনেক বেশি। মা, তুমি এসব বুঝবে না। এসব বলে মন খারাপ করে কান্না করতে করতে হাফসা নদীর দিকে চলে গেল। হঠাৎ করে নদীর পাশে কিছু সুন্দর ঘাস দেখতে পেল। আরে, এই ঘাসগুলো তো অনেক মজবুত, এগুলো আগে কেন চোখে পড়েনি? সূর্যের আলোতে কেমন ঝিলমিল করছে। এগুলো দিয়ে যদি আমার বিয়ের জন্য একটা শাড়ি বানাই, তাহলে তো আমি আমার বিয়েতে এই শাড়িটাই পরতে পারি। সেটাই বরং করি। আর কৃষককে বিয়ে করছি, আমার এমন ঘাসের শাড়ি পরাটাই মানাবে। তারপর হাফসা সেখান থেকে ঘাসগুলো কাটতে শুরু করে। বেশ লম্বা লম্বা আর মজবুত ঘাস হওয়ায় সেগুলো দিয়ে হাফসার শাড়ি বানাতে শুরু করে। কি পাগলামি করছিস হাফসা, বিয়েতে কেউ ঘাসের শাড়ি পরে? পুরনো শাড়ি পরার চেয়ে ঘাসের শাড়ি পরা অনেক ভালো। আমি তো আমার বিয়েতে ঘাসের শাড়ি পরবো। তোমাদের এসব নিয়ে কোনো মাথা ঘামাতে হবে না, আমার কাজ আমাকে করতে দাও। তারপর টানা সাত দিন সেই ঘাসগুলো দিয়ে হাফসা ওর জন্য একটা ঘাসের শাড়ি তৈরি করে। আরে বাহ, ঘাসের শাড়িগুলো তো অনেক সুন্দর লাগছে। এই শাড়িগুলো তো আমি বিক্রিও করতে পারবো বানিয়ে বানিয়ে। কত সুন্দর শাড়ি! আমি বরং এখানে কিছু তাজা ফুল লাগিয়ে দিই, তাহলে আরো সুন্দর লাগবে। হাফসা ঘাসের শাড়িটার মধ্যে খুব সুন্দর সুন্দর ফুল লাগিয়ে দিল। সেটা একদম গর্জিয়াস ডিজাইনের শাড়ি লাগছিল। হাফসার বিয়েতে ওর কিছু বন্ধু বান্ধবকে দাওয়াত দিয়েছিল, আর সবকিছুই সাধারণই ছিল। না ওর কোনো সোনার গয়না ছিল, না ওর ভারী কোনো সাজসজ্জা। হাফসা ঘাসের শাড়িটা পরে আয়নার সামনে গিয়ে দাঁড়ালো। আমাকে দেখতে খুব একটা মন্দ লাগছে না, মানছি নীলার বিয়ের দিন সোনার শাড়ি পরেছিল, কিন্তু আমি না হয় ঘাসের শাড়ি পরলাম, এতে আর এমন কি? নীলা আমাকে দেখলে নিশ্চয়ই বলবে আমাকে অনেক সুন্দর লাগছে। ইস, আমিও যদি আজকে সোনার গহনা পরতে পারতাম, গলা ভর্তি, কান ভর্তি, তাহলে আমাকে অনেক সুন্দর লাগতো। ঘাসের শাড়ির সঙ্গে সোনার গয়না, আমিও কি এসব ভুলভাল বলি? এতটুকু বলতে বলতে ওর গা ভর্তি সোনার গয়না চলে এলো। আরে এসব কি হচ্ছে? আমি স্বপ্ন দেখছি নাকি? আমার গা ভর্তি সোনার গয়না কি করে এলো? তখনই সেই ঘাসের শাড়ি থেকে আওয়াজ আসতে শুরু করলো।
আমরা হলাম জাদুর ঘাস। তুমি আমাদেরকে দেখতে পেয়েছো কারণ তুমি ভালো মনের মেয়ে, আর তাই তুমি যখন এই ঘাসগুলো দিয়ে শাড়ি বানিয়েছো, এটা জাদুর ঘাসের শাড়ি হয়ে গেছে। তোমার যা যা ইচ্ছা আমাদেরকে বলো, সব কিছু হাজির হয়ে যাবে। পরিরাজ্যের জাদুর ঘাস আমরা। পরী যখন পৃথিবী দিয়ে উড়ে যাচ্ছিলেন, তখন তার ব্যাগ থেকে বীজ পড়ে আমাদের জন্ম হয়েছে।
কি বলছো, আমি জাদুর ঘাসের শাড়ি বানিয়ে ফেলেছি? তাহলে আমি চাই আমাকে এখনই দশ লক্ষ টাকা দাও, যাতে আমি আমার বাবা মাকে ধনী করে দিতে পারি।
এখনই দিচ্ছি।
তখনই সেখানে দশ লক্ষ টাকা চলে আসে। হাফসা সেই টাকাগুলো নিয়ে প্রথমে বিয়েতে সব জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান করে, তারপর ওর বান্ধবীদেরকে খুব ভালো করে ট্রিট দেয়, আর তারপর জাদুর ঘাসের শাড়ি থেকে টাকা চেয়ে নেয়, যেটা দিয়ে ওর স্বামীকে একটা ব্যবসা দাঁড় করিয়ে দেয়।
হাফসা, তোমার কাছে তো এখন অনেক টাকা আছে। তুমি চাইলে তো আমাকে ডিভোর্স দিয়ে একটা ধনী পরিবারের ছেলেকে বিয়ে করতেই পারতে। তুমি কেন আমাকে ব্যবসা করাচ্ছ?
আমি যখন গরিব ছিলাম তখন তুমি আমাকে বিয়ে করতে রাজি হয়েছো। এখন আমি ধনী হয়েছি, আমার কাছে টাকা আছে, তাই বলে কি আমি তোমাকে ভুলে যাব? এখন আমরা একসঙ্গে ধনী হব আর সুখে জীবনযাপন করব। এভাবেই জাদুর ঘাসের শাড়ির কারণে হাফসা সুখে শান্তিতে ওর স্বামীকে নিয়ে আর পরিবারকে নিয়ে আনন্দে জীবন কাটাতে থাকে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।